আমার খবর।
তৃণমূলের দুই গোষ্ঠী সংঘর্ষে কার্যত রণক্ষেত্রের চেহারা নিল সিউড়ি ২ ব্লক তৃণমূল কার্যালয় চত্বর। একে অপরকে লক্ষ্য করে ইটবৃষ্টি, রক্তাক্ত বেশ কয়েকজন। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের লাঠিচার্জ। সিউড়ি ২ ব্লকের তৃণমূল ব্লক সভাপতি তথা কাজল অনুগামী নুরুল ইসলামের সঙ্গে অনুব্রত মণ্ডল অনুগামীদের মধ্যেই দ্বন্দ্ব চলছিল বলেই বেশ কয়েকদিন ধরে শোনা যাচ্ছিল। এই পরিস্থিতিতেই সিউড়ি ২ ব্লক কার্যালয়ের তালাও পরিবর্তন করা হয়, যাতে ব্লক সভাপতি নিজের কার্যালয়ে প্রবেশ করতে না পারে বলে অভিযোগ। এরপরই এদিন নিজের কার্যালয়ে প্রবেশের জন্য নিজের অনুগামীদের নিয়ে হাজির হন সিউড়ি ২ ব্লকের তৃণমূল ব্লক সভাপতি নুরুল ইসলাম। তখনই দুপক্ষের মধ্যে বচসা শুরু হয়। এরপরই শুরু হয় একে অপরকে লক্ষ্য করে ইটবৃষ্টি, মারামারি। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের পক্ষ থেকে লাঠিচার্জ করা হয়।
মারলো? কে মারলো?
হ্যাঁ, সব বকুলের লোক, বকুলের লোক।
কে মারলো? হ্যাঁ, কি জন্য কি জন্য মেরেছে?
আমি ওখানে দাঁড়িয়েছিলাম, বকুলের লোক মেরেছে আমাকে বিনা কারণে, কোনো কারণই ছিল না। আমার ওরা আমাকে ডেকেছিল যে আমাদের পার্টি কর, আমি পার্টি করিনি বলে আমাকে মারছে।
কি হয়েছিল বলতে, এখানে দেখছি অনেক লোকজন জমা ছিল, ঠিক আছে। তারপর আমি এখানে এসে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম। কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে দেখি হঠাৎ করে সবাই দৌড়তে লাগলো। আমি ওখানে দাঁড়িয়েছিলাম, আমি বললাম আমি তো কিছু জানি না গো। আমাকে হঠাৎ একজন টার্গেট নিয়ে কেউ হয়তো মেরেছে আমাকে, ঠিক আছে। তার আগে আমাকে অনেকজন ওরা ডাকছিল যে আয় আমাদের দলে আয়, এদিকে আয়। আমি যাইনি কারো দলে, ঠিক আছে। আমি পরে করতাম না। তারপরে আমি নুরুল চাচার কিছু লোকের সাথে দাঁড়িয়েছিলাম, ওনার সাথেই ছিলাম বলতে গেলে আজকে। তো ওরা আমাকে হঠাৎ করে এসে দেখছি ঢেলা মারতে লাগলো। ঢেলা মারতে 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 আমি পড়ে গেলাম। পড়ে যাওয়ার পরে আমাকে লাঠি দিয়ে মারলো, পা দিয়ে মারলো, অনেকজন যে যেরকম ভাবে পেরেছে সে সেরকম ভাবে মেরেছে, ঠিক আছে।
মারলো কি জন্য?
হ্যাঁ, কি জন্য মারলো এটা আমি বলতে পারবো না।
হয়তো ওদের দলে যায়নি, এতদিন পার্টি করিনি, সেই জন্য আমাকে মারছে।
আমরা যেমন প্রতিদিন পার্টি অফিস আসি, সেরকম আমরা পার্টি অফিসে এসেছি আজকে সকালে। আমরা কোনো লোকজনও ডাকি নাই, কিচ্ছু নাই। হঠাৎ করে 2 নম্বরের ব্লক সভাপতি তিনি কিছু দুষ্কৃতি নিয়ে এই পার্টি অফিস অস্ত্র শস্ত্র নিয়ে পার্টি অফিসে ঢুকে, আমরা তাতেও কিছু বলিনি। তারপরে বিভিন্নভাবে আমাদেরকে টন্টিং, তারপরে তার লোক আমাদেরকে ঢিল ছুড়ে এবং তারা প্রত্যেকের কাছে অস্ত্র আছে। তারা আমরা এই জিনিস ঘৃণা করেও জানতাম না যে তিনি এত নিচ নোংরা মনের মানুষ। তিনি যিনি জনগণেরই নেতা হবেন, তাহলে তিনার জন্য তো জনগণ তাকে নিয়ে নাচবে। আজকে জনগণ নাই, আপনারা দেখতেই পাচ্ছেন। তিনি কিছু দুষ্কৃতী, সিপিএম বিজেপি কিছু দুষ্কৃতী নিয়ে হঠাৎ করে পার্টি অফিসে আমাদের ওপর হাঙ্গামা করে।
বলেছিলাম যে আমি অবশ্যই পার্টি অফিসে যাব, আমি সেটাই এসেছি। পার্টি অফিস তো আসতেই হবে, দলের কাজে দলের বিভিন্ন বিষয়ে পার্টি অফিস আসা জরুরি, আমি সেজন্য এসেছি। আর এর আগেও হয়তো আমি আসতাম, কিন্তু বিভিন্ন কাজের জন্য হয়তো সেইভাবে আসতে পারিনি, বা পরিবেশটাকে একটা নষ্ট করে দেওয়া হয়েছিল এই পার্টি অফিসে। সেই পরিবেশটা নষ্ট হয়ে যাওয়ার জন্য আমি কয়েকদিন আসিনি। যেমন তালা, আপনারা জানেন যে তালা খুলে দেওয়া তালা নতুন তালা লাগিয়ে দেওয়া হয়েছে, আপনাদের আমি বলেছিলাম। দুটো চাবি ছিল, একটা চাবি এখানে অশ্বিনী মণ্ডল যেহেতু এখানকার স্থানীয়, তাই ওর কাছে একটা চাবি থাকতো, আবার একটা চাবি আমাদের কাছেও থাকতো। কিন্তু ঘটনা হচ্ছে হঠাৎ করে তালা চেঞ্জ করে দেওয়া হলো, যাতে আমি আসতে না পারি তার জন্য।
না, সহসভাপতি বলছেন যে পুরোনো যে তালাটা সেটা নষ্ট হয়ে গেছিল বলে নতুন তালা,
না, কোনো তালা নষ্ট হয়নি, এটা ভুল, এটা রং, কোনো তালা নষ্ট হয়নি,
তাহলে কি স্বেচ্ছায় তালা লাগিয়ে দেওয়া হয়েছে?
একদম লাগিয়ে দেওয়া হয়েছে।
আজকে যে বাইরে একটা উত্তেজনা আবহাওয়া চলছে,
উত্তেজনা আবহ, মানুষ আজকে আমাকে সঙ্গে করে বললো না আমরা পার্টি অফিসে যাবো, তোমাকে যেতেই হবে। আমি গেলাম। গতকালকে একটা ইনসিডেন্ট হয়েছে, আপনারা জানেন যে গতকাল রাতে আমার একটা গোট ফার্ম, নিজেরই গোট ফার্ম আমার, সেখান থেকে রাত্রি 8টা 8:30টার সময়, আমি সেই সময় অবিনাশপুরে একটা মিটিংয়ে ছিলাম আমাদের রাজুর ওখানে, খবর পেলাম যে ফোন এলো আমার কাছে যে গোট ফার্মটা ভাঙচুর করেছে এবং 35টির মতো ছাগল নিয়ে চলে গেছে ওখান থেকে। শুনে খুব খারাপ লাগলো। আমি রাজনৈতিক জীবনে গোট ফার্মটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ বিষয়, তার কারণ আমি সব সময় সময় দিতে না পারলেও আমি প্রতিদিন ভোরবেলা উঠে সকালে একবার আমি যাই ওখানে।
হ্যাঁ হ্যাঁ, ভাঙচুর করেছে এই যে বকুল বলে যে ছেলেটি আছে তার নেতৃত্বে কিছু লোকজন এই ভাঙচুরটা করেছে এবং লুট করে নিয়ে চলে গেছে, লুট করে নিয়ে চলে গেছে।
আচ্ছা, এখন সভাপতি পদে বসে আছে, সহসভাপতি আপনার বিরোধিতা করছে।
দেখুন, আমি এই কথাটা আপনাদের আগেও বলেছি। দেখুন, এখানকার পরিবেশ পরিস্থিতি কোনোদিনই খারাপ ছিল না, কোনোদিন পরিবেশ পরিস্থিতি এই সিউড়ি 2 নম্বর ব্লকের খারাপ ছিল না। আমাদের মধ্যে কোনো মতানৈক্য ছিল না, আমাদের মধ্যে কোনো বিভাজন ছিল না, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব ছিল না। লাস্ট 3 মাস থেকে এটা তৈরি হলো। তার কারণ হচ্ছে বোলপুরের সঙ্গে আমার কিছুটা মতানৈক্য হলো। সেই মতানৈক্যর কারণে বোলপুর চাইলো আমার কাছে বিভিন্ন বিষয়ে মাথা নত করা, যেটা আমি মেনে নিতে পারিনি, বা সভাধিপতির সঙ্গে আমার একটা বিরোধ তৈরি করা, সেটা আমি মেনে নিতে পারিনি। সেজন্য আমাকে পানিশমেন্ট হিসাবে আপনারা জানেন যে বোলপুর থেকে যেটা করা হয়েছে, মিথ্যা মামলা দিয়ে আমাকে কেসের আসামি করা হয়েছে। এবং আমি শুধু নয়, আমার সঙ্গে আরো 6 জন আমার সহকর্মী বন্ধু, তারা কিন্তু এই কেসের আসামি হয়েছে এবং 32 দিন জেল খেটেছে তারা। তারপরে এই কেদুয়া অঞ্চলের ঈদের একটা স্পোর্টসকে কেন্দ্র করে আপনারা দেখেছেন যে 15 জন আমাদের ছেলেকে আসামি করা হয়েছে এবং ওখানকার মহিলা গ্রাম পঞ্চায়েত মেম্বার সহ তার হাজব্যান্ড আরো কিছু কর্মীকে অ্যারেস্ট করা হয়েছে। এইভাবে একটা ডিস্টারবেন্স তৈরি করা হয়েছে।
আপনাকে বিভিন্ন রকম অপবাদ দেওয়া হচ্ছে।
আমি আপনাদের মাধ্যমে আগেও বলেছি, আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, সেই অভিযোগের জন্য দলীয়ভাবে এবং প্রশাসনিকভাবে অভিযোগ জানিয়ে আমার বিরুদ্ধে তদন্ত করতে বলেছি, কিন্তু আজ পর্যন্ত বলছে না। উদ্দেশ্যটা তা না, উদ্দেশ্যটা হচ্ছে একটা কুৎসা অপপ্রচার করে মানুষের কানের মধ্যে ঢুকিয়ে দিয়ে মিথ্যাকে সত্য করার একটা অপচেষ্টা চলছে।
আজকে আমাদের যে সিউড়ি 2 নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের যে একটা ব্লক কমিটি রয়েছে, সেই ব্লক কমিটির আজকে একটা আমাদের অফিসে একটা আলোচনা ছিল। আলোচনাটা কি ছিল, ওই যে ভোটার লিস্ট নিয়ে যেটা একটা সংশোধনীয় ব্যাপার নিয়ে যেটা একটা চলছে আমাদের দলের তরফ থেকে, সেইটা নিয়ে একটা আলোচনা ছিল। আমাদের এই যে দলের নির্দেশে যে আদর বলে একটা প্রোগ্রাম চলছে মহিলাদের নিয়ে গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায়, এই দুটো বিষয় নিয়ে আমাদের আলোচনা চলছিল। সেই সময়ে হঠাৎ আমরা দেখতে পাচ্ছি যে ব্লক সভাপতি নুরুল ইসলাম এবং অবিনাশপুরে রাজু মুখার্জির নেতৃত্বে কিছু অসামাজিক যে কাজগুলো করে যায়, ক্রিমিনাল যাদেরকে বলে, সেই ধরনের কিছু মানুষকে হঠাৎ নিয়ে এসে আমাদের উপরে আক্রমণ করে। আমাদের যে লোকগুলো ছিল তারা আক্রমণে অনেকেই ক্ষতি হয় তাদের। তো এই হলে আজকের এই পরিস্থিতি।
আগ্নেয়াস্ত্র ছিল, এসেই ওরা ইট পাটকেল মারতে লাগলো।
কেন?
প্রথমে রাজু এবং নুরুল ইসলামের সঙ্গে যারা ছিল সেই লোকগুলো প্রথমে এসে ওখানে প্রচুর ইট পড়ে আছে, সেই ইট পাটকেল ছুটতে লাগলো।
শান্ত 2 নম্বর ব্লক অশান্ত পরিবেশ।
আমি তো আগেও বলেছি, আজও বলছি, এই ব্লকে যদি কিছু হয়ে থাকে সেটা ব্লক সভাপতি যিনি রয়েছেন নুরুল ইসলামের জন্যই হচ্ছে, এটা আমি আগেও বলছি, বহুবার বলেছি, আমি ওর জন্যই হচ্ছে। ওই তো বললাম তো, রাজু মুখার্জি এবং ও কিছু লোকজন নিয়ে যারা অসামাজিক কাজকর্ম করে সেরকম ধরনের কিছু মানুষ ছিল, তাদেরকে নিয়ে এসে আমাদের যে মিটিং চলছিল হঠাৎ ইট পাটকেল নিয়ে আমাদের উপরে আক্রমণ করা।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর 8116360364।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।